এক ছিল তিন ভাই, হরেশ, গোপাল আর রমেশ। তিনজনই কৃষক, কিন্তু ভাবনা ছিল আলাদা। বড় ভাই পরিশ্রমে বিশ্বাসী। মাঝের ভাই বলে, কাজে কি হবে? ছোট ভাই ভাবে, বুদ্ধি লাগাতে হয়।
হরেশ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাটি খোঁড়ে, গাছ লাগায় আর আকাশের দিকে তাকিয়ে বলে,
আমার ভাগ্য পরিশ্রমে।
গোপাল সারাদিন ছায়ায় বসে বলে,
পরিশ্রম করে লাভ কি?
রমেশ মাথা খাটায়, বলে, কাজও করতে হবে, ভাবতেও হবে। তাই সে সঠিক বীজ বেছে নেয়। মৌসুম শেষে দেখা গেল, যিনি কাজ করেছেন তার ঘর ভরা ধান, যিনি ঘুমিয়েছেন তার জমি ফাঁকা। তখন ছোট ভাই বলল, জীবনে বুদ্ধি দরকার, কিন্তু পরিশ্রমের বিকল্প নেই। তিন ভাই বুঝল, একা বুদ্ধি নয়, একা পরিশ্রমও নয়, একসাথে থাকলেই সাফল্য আসে। পরিশ্রম, বুদ্ধি আর ঐক্য, এই তিনেই জীবন সফল। লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।